লক্ষ্মীপুরে তেরো বছর বয়সী শিশু তামিম মাহমুদ এগারো মাসে কোরআনের হাফেজ হয়েছেন। অল্প সময়ের মধ্যে তিরিশ পারা কোরআন মুখস্থ করে পরিবার, এলাকাবাসী ও শিক্ষকদের অবাক করে দিয়েছে শিশু তামিম। সে লক্ষ্মীপুর পৌরসভার আট নং ওয়ার্ডস্থ নূরে মদিনা ইন্টারন্যাশনাল তাফিজুল কোরআন মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র এবং লামছড়ি গ্রামের মোহাম্মদ আরিফুর রহমান তাসলিমা বেগম দম্পতির ছেলে। তার এমন কৃতিত্ব পুরস্কৃত করেন মাদ্রাসা কর্তৃপক্ষ। সম্প্রতি মাদ্রাসা প্রাঙ্গণে তাকে পুরস্কার তুলে দেওয়া হয়। এ সময় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন লামছড়ি মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মুফতি হাবিবুল্লাহ বিন হাফিজ। সভাপতিত্ব করেন নূরে মদিনা ইন্টারন্যাশনাল তাফিজুল কোরআন মাদ্রাসার পরিচালক মাওলানা ফয়সাল আহমদ। জানা যায়, বাবা মায়ের নিয়ত ছিল ছেলেকে কোরআনের হাফেজ বানাবেন। তাই দু হাজার তেইশ সালের শুরুর দিকে বাবা ও মায়ের ইচ্ছায় ছেলেকে বাড়ির পাশে নূরে মদিনা ইন্টারন্যাশনাল তাফিজুল কোরআন মাদ্রাসার হিফজ বিভাগে ভর্তি করা হয়। এরপর এগারো মাসে পবিত্র কোরআন মুখস্থ করে কোরআনের হাফেজ হন। ছেলের এমন সাফল্যে খুশি বাবা মা সহ এলাকাবাসী। বাবা মায়ের প্রত্যাশা, ছেলে নামকরা হাফেজে আলেম হয়ে দেশবাসীর কল্যাণে কাজ করবে।
আলহামদুলিল্লাহ, আজকে আমার ছেলে হাফেজ সম্পূর্ণ হচ্ছে, তামিম মোহাম্মদ তামিম মাহমুদ। এর জন্য আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আল্লাহ, আমি আল্লাহর কাছে সবসময় এটাই প্রার্থনা করছি যে আমার ছেলে যেন একজন হাফেজ এবং বড় আলেম হয়। আল্লাহ সে আশা আমার পূর্ণ করেছেন এবং আমি দোয়া করি সামনের পথ যেন আরো বেশি ইয়ে করতে পারে, সেই তৌফিক আল্লাহ যেন দান করে। প্রতিটি মায়ের সন্তান যেন এভাবে গড়ে ওঠে, আমি সবার জন্য দোয়া করি। সেই সাথে আমার সন্তানের জন্য আমি দোয়া করি সে যেন সফল হতে পারে।
আসলে প্রত্যেকটি বাবা মাই চায় তার সন্তান যেন সুশিক্ষা পাক, ভালো মতো চলুক, সৎ পথে চলুক। আমরা চাই যে আমাদের ছেলে আগামী দিনে আরো ভালো কিছু করুক। তেরো মাসে হাফেজ হয়েছে, এটাতে আমরা অত্যন্ত খুশি হয়েছি। ভবিষ্যতে তারা আমরা আরো বড় মানে বড় কিছু সে শিখবে বা বড় আলেম হবে, এই ধরনের ইয়ে করার জন্য যা যা করার দরকার আমরা তাই করতে রাজি।
মাদ্রাসার শিক্ষকরা বলেন, মা বাবা তার ছেলেকে ইসলামের পথ দেখাতে চেয়েছিলেন, এজন্য ছেলেকে মাদ্রাসায় হিফজ বিভাগে ভর্তি করান। তাদের স্বপ্ন পূরণে মনোযোগ দিয়ে অল্প সময়ের মধ্যে কোরআন মুখস্থ করে তামিম। মুসলিম হিসেবে কোরআনের হাফেজ হওয়া পরিবার ও সমাজের জন্য সর্বোচ্চ পাওয়া।
জি, আলহামদুলিল্লাহ, এটা অত্যন্ত একটা আনন্দের বিষয়, খুশির বিষয়। এগারো মাসে সে কোরআনুল কারীমের মতো বিশাল এক ঐশী বাণী সে হিফজ করতে পেরেছে, হিফজ সম্পন্ন করেছে। আমরা আন্তরিকভাবে তাকে মোবারকবাদ জানাই। আসলে এটা কারো শক্তি দিয়ে সম্ভব না, এটা আল্লাহ তাআলার বিশাল বড় রহমত, দয়া। আমরা আশা করছি আল্লাহ তাআলার নাজিলকৃত এই কিতাবকে আল্লাহ তাআলা হেফাজত এই ধরনের মানুষদেরকে দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীতে করবেন। আমরা উত্তরোত্তর তাদের ভবিষ্যৎ মঙ্গল কামনা করছি আল্লাহ তাআলার দরবারে।
শিশু হাফেজ তামিম মাহমুদ বলেন, মা বাবা ও মাদ্রাসার ওস্তাদদের সহযোগিতায় আমি এগারো মাসের মধ্যে হিফজ সম্পন্ন করি। সবার কাছে দোয়া চাই আমি যেন দেশ বরেণ্য আলেম হতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ তামিম আহমদ। আমি এগারো মাসে হাফেজ হয়েছি। আমার ওস্তাদরা আমার পিছনে অনেক মেহনত করেছেন, আমার বাবা মা অনেক মেহনত করেছেন। আমি ভবিষ্যতে হক্কানি রব্বানি আলেম হতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
নূরে মদিনা ইন্টারন্যাশনাল তাহফিজুল কোরআন মাদ্রাসার পরিচালক মাওলানা ফয়সাল আহমদ বলেন, দু হাজার তেইশ সালে আমাদের প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু হয়। এর মধ্যে নয় জন কোরআনের হাফেজ হয়েছে। বর্তমানে প্রায় তিরিশ জন ছাত্র হেফজ বিভাগে অধ্যয়নরত। তামিম আমাদের মেধাবী ছাত্র। সে এগারো মাসে সম্পূর্ণ কোরআন মুখস্থ করেছে। আমরা তার সাফল্য কামনা করি।
আলহামদুলিল্লাহ, আমরা গর্বের সাথে বলতে পারি আমাদের মাদ্রাসার একজন শিক্ষার্থী হাফিজ তামিম আহমদ তামিম মাহমুদ আজকে ওর সমাপনী সবক অনুষ্ঠিত হয়েছে। ও মাত্র এগারো মাসের মধ্যে হিফজ কমপ্লিট করেছে। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে আজকে এই সময় পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে ছাত্রদেরকে যুগ উপযোগী দ্বীনি শিক্ষার মাধ্যমে গড়ে তোলার চেষ্টা করে যাচ্ছি। আমরা অতীতেও করেছি, আগামী দিনেও করে যাবো ইনশাআল্লাহ।